চুয়াডাঙ্গা শহরে একদম শহরের কেন্দ্রস্থলেই এরকম সুন্দর ফ্ল্যাট বিক্রি হচ্ছে, ভাবা যায়? আসলে রাস্তা দিয়ে যেতে যেতে একটা ব্যানার চোখে পড়লো, আর চোখে পড়া মাত্রই মনে হলো যে আমি যেহেতু এখন ফেসবুকে কাজ করছি, দুই দিন পর তো আমি অনেক বড় লোক হয়ে যাব, তো তখন ফ্ল্যাট তো আমি কিনতেই পারি, তো এখন থেকেই একটু দেখে রাখি। আর তোমরাও কিনতে পারো আর না পারো, আমার সাথে পুরো ফ্ল্যাটটা একটু ঘুরে দেখে নিই চলো। এত সুন্দর ডিজাইনের অ্যাপার্টমেন্ট আমাদের চুয়াডাঙ্গাতে এখন সেল হচ্ছে, আসলে এটা ভাবতেই আমার খুবই ভালো লাগছে। আর আমি যখন নিজে দেখতে এসেছি, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো না তা কি হয়, ভাবলাম যে আমার আপুরা বা ভাইয়ারা যারা আছে তারাও একটু দেখুক। তার আগে তোমাদের একটু বলে নিই, এই অ্যাপার্টমেন্টের নাম হচ্ছে জুনিবাস। তো অ্যাপার্টমেন্টের চারিদিকেই কিন্তু রাস্তা, সে রাস্তার জন্য এর পাশে কিন্তু ভবিষ্যতেও কোনো বিল্ডিং হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই জন্য এটা কিন্তু বেশ খোলামেলা এবং আলো বাতাস। এই যে দেখো, এটা হচ্ছে লিফট। বাবা, বড় লোকদের বড় বড় আসলে ব্যাপার স্যাপার। রাস্তা থেকে বিল্ডিংটা হচ্ছে আঠারো ফুট উঁচুতে থাকায় দ্বিতীয় তলার বাসিন্দারা কিন্তু তোমরা তৃতীয় তলায় থাকার মতন একটা ফিল পাবে। অভ্যন্তরে খোলা জায়গা এবং ল্যান্ডস্কেপ থাকার কারণে এবং অ্যাপার্টমেন্টটা দক্ষিণমুখী হবে। অ্যাপার্টমেন্ট থেকে তোমরা কিন্তু প্রাকৃতিক সবুজ পরিবেশ, আলো, তাজা বাতাস ও বৃষ্টি উপভোগ করতে পারবে। এখানে সেকেন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট রেডি আছে, তো সেইটাই আমি তোমাদেরকে একটু ঘুরে দেখাই। দেখো, এটা হচ্ছে ডাইনিং আর ড্রয়িং স্পেসটা। এটা কিন্তু খুবই বড়, মানে একদম দৌড়িয়ে বেড়ানোর মতন একটা জায়গা। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমের সাথে কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুম আছে এবং সাথে থাকতেছে বেলকনি। এই যে বেলকনিটা দেখো, খুবই সুন্দর, বেশ বড়সড় একটা বেলকনি। তো এখানে কিন্তু সাইডে গার্ডেনিং করার জন্য কিন্তু প্লেস আছে। তো এই জন্য এক্সট্রা কোনো গার্ডেনে বা তোমার টব এই জাতীয় কোনো কিছুর প্রয়োজন পড়তেছে না। আর কি পরিমাণ আলো বাতাস দেখো, আমি কিন্তু সন্ধ্যার আগ দিয়ে একটু গেছি, তারপরেও পর্যাপ্ত আলো এইখানে ছিল। আর এই যে এটা হচ্ছে কমন যে ডাইনিংয়ের সাথে হচ্ছে এটা ওয়াশরুমটা এবং এটার সাথে হচ্ছে একটা কিচেন। তো আমরা মেয়েরা সবসময় বাসার জন্য কি দেখি, আমার মনে হয় আমি যেটা দেখি হচ্ছে কিচেন, ওয়াশরুম এবং বারান্দাগুলা। আর কিচেনের যে স্ল্যাবটা এটা হচ্ছে পুরোটা গ্রানাইটের। আর এখানে কিন্তু ওই যে ওয়াশিং মেশিন রাখারও ব্যবস্থা আছে। তো এবার হচ্ছে সেকেন্ড যেটা, এটা গেস্ট রুম আর কি। তো গেস্ট রুমের সাথেও কিন্তু একটা এই যে বারান্দা আছে। আর এই যে বলেছিলাম না, এখানে কিন্তু ল্যান্ডস্কেপ করা আছে প্রত্যেকটার সাথেই। তো এবার আমি নেক্সট আরেকটা রুমে চলে গেলাম, এটা হচ্ছে চিলড্রেন রুম। এটার সাথেও একটা বারান্দা প্লাস এটার সাথে একটা অ্যাটাচ ওয়াশরুমও আছে। এই অ্যাপার্টমেন্টটা আসলে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এর ইউটিলিটি পাইপিং বা এসি বাইরে একদম মানে আড়ালে রাখা হবে, যেগুলো কিন্তু দেখা যাবে না। আর দেখো প্রত্যেকটা থাই গ্লাসের যে কালারগুলো, এটাও কিন্তু একদম ঠিক ওয়ালের সাথে ম্যাচিং করা অ্যাশ কালার। আর হ্যাঁ, সাত ইঞ্চি বিমলেস স্ল্যাবের জন্য অ্যাপার্টমেন্টের ভেতরে কিন্তু কোনো বিম থাকবে না, যা ভেতর থেকে অনেক প্রশস্ত লাগবে। আর এই ভবনের অভ্যন্তরে এবং চারপাশে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পরিমাণ জায়গায় কিন্তু সবুজে সবুজে ঘেরা থাকবে এবং ল্যান্ডস্কেপের জন্য খোলা থাকবে।
আর অ্যাপার্টমেন্টের বাইরের যে দেওয়ালগুলো সেগুলো দেখলাম সব সিসি ফাঁপা ব্লকে তৈরি, এর জন্য বাইরের থেকে কিন্তু ভিতরে অপেক্ষাকৃত তাপ এবং শব্দটা কম আসবে। আমি কিনতে পারি আর নাই পারি, আমি কিন্তু অনেক কিছু শুনে আসছি ফ্ল্যাট সম্পর্কে। সো তোমরা যদি কেউ চাও, অবশ্যই আমি বলবো যাদের সামর্থ্য আছে এরকম একটা মেইন পয়েন্ট এমার্জেন্সি রোডে এই জুনিবাস অ্যাপার্টমেন্টে কিন্তু তোমরা তোমাদের ফ্ল্যাট বুকিং দিতে পারো। তো যারা চাও তারা কিন্তু যোগাযোগ করে ফেলতে পারো।